ওবায়দুল কাদের সাহেব সম্প্রতি বলেছেন যে বিএনপির নেতাকর্মীরা হঠাৎ করে এত চাঙ্গা হয়ে গেল কেন? উনি খুব বিস্মিত যে বিএনপির নেতাকর্মীদের মধ্যে খুব চাঙ্গা চাঙ্গা ভাব দেখতে পাচ্ছেন। তো উনি বললেন যে বোধহয় বিএনপির নেতারা ডোনাল্ড লু বাংলাদেশের সফরে আসবে। ডোনাল্ড লু মানে মার্কিন যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী, তিনি আসছেন এই খবরে নাকি বিএনপির লোকেরা খুবই চাঙ্গা হয়ে গেছে এবং বিএনপির নেতাকর্মীরা নাকি মানে সব ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর হয়ে গেছে। একটা জিনিস আমার মানে মনে পড়ছে না, সেটা হচ্ছে যে আপনার ডোনাল্ড লু বাংলাদেশে আসছেন অথবা ইতিমধ্যে যদিও ডোনাল্ড লু বাংলাদেশ সফর করে চলে গিয়েছেন, বিএনপি নেতা কর্মীদের ডোনাল্ড লুর সফরের কারণে আপনার চাঙ্গা হয়নি। বিএনপি নেতাকর্মীরা সত্যি সত্যি চাঙ্গা হয়েছে, যেটার কারণটা আসলে আপনার ওবায়দুল কাদের সাহেব বুঝতে পারছেন না বা বুঝতে চেষ্টাও করছেন না। এবং আমি সত্যি সত্যি লক্ষ্য করেছি বিভিন্ন জেলা যখন আপনার সফরে যাই, নেতাকর্মীদের সাথে যখন কথা হয়, দেখলাম সত্যি সত্যি তারা অনেক চাঙ্গা, অনেক উজ্জীবিত। তা আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে দেখো তোমরা এত উজ্জীবিত কেন, এত চাঙ্গা কেন? তোমাদের আমাদের দল ভাঙার সরকার চেষ্টা করেছে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে তারা এখন পর্যন্ত আপনার গৃহবন্দী করে রেখেছে, আমাদের অনেক নেতা কর্মী তারা এখন পর্যন্ত কারাগার আছেন, বিশেষ করে মানে আপনার জাতীয়তাবাদী ছাত্র দলের যারা সভাপতি সাধারণ সম্পাদক ছিলেন বেশ কয়েকজন এখন পর্যন্ত তাদেরকে আপনার অন্যায়ভাবে সাজা দিয়ে তাদেরকে কারাগারে পুরে রেখেছে, নানা পর্যায়ের বিএনপি নেতাদেরকে সাজা দিয়েছে। তো এত কিছুর পরে তোমরা কিভাবে এত উজ্জীবিত থাকো বলো তো, মনোবলটার কারণটা কি? এর এটার উত্তর অনেকেই আমাকে এভাবে দিয়েছে। তারা বলেছে দেখেন আমরা চাঙ্গাটা এই কারণে, কারণ আওয়ামী লীগকে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ নিঃশেষ হয়ে যাচ্ছে। তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, আওয়ামী লীগ নিঃশেষ হয়ে যাচ্ছে কি করে? বলে তাদের সাংগঠনিক শৃঙ্খলা একেবারেই ভেঙে পড়েছে। এই যে তারা জাতীয় নির্বাচনের নামে যে একটা বেজাতীয় নির্বাচন করলো আপনার এই বছর দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারিতে, সেখানে আমরা বিএনপিরা যখন আমরা অংশগ্রহণ করলাম না, অংশগ্রহণ না করার পরিপ্রেক্ষিতে দেখা গেল যে তাদের মানে কোনো রাজনৈতিক দল তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে চায় না, প্রতিদ্বন্দ্বিতা করতে আওয়ামী লীগের সাথে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতেও আগ্রহী না, মানে এমনভাবে আওয়ামী লীগকে একঘরে করে মানে ফেলেছে রাজনৈতিক দলগুলো, সেটা ডান বলেন বাম বলেন। এবং খুব শেখ হাসিনা নিজেই তো বলেছেন যে ডান বাম সবাই নাকি এমনভাবে ঘুরে গেছে, সব তার সরকারের বিরুদ্ধে একাট্টা হয়ে গেছে, তিনি নাকি এর কারণটা খুঁজে পাচ্ছেন না। তা কারণটা ওনার খুঁজে পাওয়ার কথা ছিল এই কারণে যে ওনার ভাবা উচিত ছিল যে এই ডান বামেরা কেন ওনার বিপক্ষে সবাই একাট্টা হয়ে গিয়েছে। একসময় তো বামের ওনার সাথেই ছিলেন, সিপিবি থেকে শুরু করে অনেক রাজনৈতিক দলগুলো তারা একসময় শেখ হাসিনার সাথে ছিলেন না, তারা এরশাদ বিরোধী আন্দোলনের সময় ছিলেন, তাদের পরবর্তীতে আপনার একানব্বই সালে তার সাথে নির্বাচন করেছেন, নানাভাবেই তো তার সাথে ছিলেন। তো তারাও এখন শেখ হাসিনার সাথে নেই, আওয়ামী লীগের সাথে নেই। এবং আওয়ামী লীগের নিজেদের মধ্যে এত পরিমাণে আপনার অন্তর্দ্বন্দ্ব, কোন্দল, যে তাদের প্রত্যেকটা আপনার নির্বাচনী আসনে আওয়ামী লীগের নৌকার বিরুদ্ধে তিনজন চারজন করে প্রার্থী হয়েছে। তারপর এখন উপজেলা নির্বাচনে এমপি মন্ত্রীরা তাদের যে আপনার কর্তৃত্ব, তাদের যে আপনার মানে জমিদারি, এটা রক্ষা করার জন্য এমপি মন্ত্রীরা তাদের কবজা, তারা স্ত্রী, পুত্র, কন্যা, জামাতা যাকে পাচ্ছে, অর্থাৎ নিজের ঘরের মধ্যে এই চেয়ারটা, এই চেয়ারম্যানের পদটা তারা ঘরের মধ্যে রাখতে চান। যদি নেহাত যদি সেটা না থাকে, অ্যাটলিস্ট অনুগত যে সমস্ত আপনার মানে নেতাকর্মী দলের মধ্যে, অর্থাৎ তার বলের, তাদেরকে রাখতে চাচ্ছেন। এইটা করে যেটা হয়েছে আওয়ামী লীগের ব্যাপকভাবে সারা দেশে কোন্দল ছড়িয়ে পড়েছে। যে কোন্দলটি ছিল আপনার শুধুমাত্র শহর কেন্দ্রিক, যে কোন্দলটা ছিল আপনার মানে জাতীয় সংসদ নির্বাচন করে মোটামুটি উপজেলা হেডকোয়ার্টার লেভেলে বা মোটামুটি কেন্দ্র পর্যায়ে, সে কোন্দলটা এখন বিস্তৃত হয়েছে একেবারে গ্রামে। কারণ ওই যে চেয়ারম্যান প্রার্থী চারজন পাঁচজন সব আওয়ামী লীগের লোকেরা দাঁড়িয়েছে, এর গ্রুপ ওর গ্রুপ, হাতি মার্কা, ঘোড়া মার্কা, আর কুমড়া মার্কা, লাউ মার্কা, যেভাবে যে যেভাবে পারছে সেভাবে আপনার ইলেকশনে দাঁড়িয়ে পড়েছে। এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা রীতিমতো আপনার মানে দলের একাধিক প্রার্থীর প্রতিদ্বন্দ্বীর কারণে তারা বিভাজিত হয়ে গেছে। আওয়ামী লীগ মনে করেছিল যে আপনার যেহেতু বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো এই নির্বাচনে অংশ নিচ্ছে না, তাহলে ভোটাররা আসবে না, ভোটাররা যদি না আসে তাহলে দেশে এবং দেশের বাইরে আওয়ামী লীগের মুখ দেখানো যাবে না। তারা বলবে যে আওয়ামী লীগের পক্ষে তো ভোট পড়েনি, ভোট কেন্দ্রে মানুষ আসছে না। তখন শেখ হাসিনা আওয়ামী লীগের নেতৃবৃন্দ তাদেরকে বলে দেন, ঠিক আছে, মানে প্রত্যেকটা আসনের বিপরীতে তোমরা স্বতন্ত্র দাঁড়াও, স্বতন্ত্র থাকবে, কোনো আসন ফাঁকা যাবে না। এই যে স্বতন্ত্র দাঁড়ানো যাবে, ডামি প্রার্থী রাখা যাবে, এটা শোনার পর তো আওয়ামী লীগের মধ্যে খুশির জোয়ার বয়ে গেল তাদের নেতাকর্মীদের মধ্যে। সবাই ডামি মানে মহাডামি হওয়া শুরু করলো, একাধিক প্রার্থী হওয়া শুরু করলো। শেখ হাসিনা ভেবেছিলেন যে এরকম আমি ডামি ইলেকশন হলে আপনার আওয়ামী লীগের মধ্যে তিনজন চারজন প্রার্থী হলে তখন ভোটারদেরকে তারা বাড়ি থেকে টেনে টেনে নিয়ে আসবেন, তাদের সাপোর্টে কেমন নেতাকর্মী সেটা তারা শোডাউন করতে পারবেন। এর মধ্যে থেকে একটা ইলেকশন হলে কম্পারেটিভলি তারা একটা কম্পিটিটিভ ইলেকশন উইদিন পার্টি এটা দেখাতে পারবেন। আনফর্চুনেটলি অত্যন্ত আওয়ামী লীগের জন্য দুঃখের বিষয় হচ্ছে যে সেটাও তারা করতে পারেননি, কারণ আওয়ামী লীগের নেতা কর্মীদের যারা আছেন তৃণমূল পর্যায়ে, তারা এই ধরনের প্রহসন মার্কা নির্বাচনে, তামাশামূলক নির্বাচনে তারাও বয়কট করা শুরু করেছেন, তারাও নির্বাচনে অংশ নিচ্ছেন না, অর্থাৎ ভোট দিতে যাচ্ছেন না। আর ভোট দিতে যখন যাচ্ছেন না তখন ইনফ্যাক্ট এই নির্বাচনটি ছয় থেকে আট পার্সেন্টের ভোট হয়ে যাচ্ছে। এমনও নির্বাচনী কেন্দ্র আছে যে নির্বাচনী কেন্দ্রে সারাদিন বসে আছে, ভোট ছয়টা ভোট পড়ে, তো পত্র পত্রিকা আছে। এখন শেষ পর্যন্ত বিকেলবেলা ভোট যখন আপনার শেষ হয়ে যাবে তখন তো আপনার প্রিজাইডিং অফিসারকে একটা ভোট দেখাতে হবে, তখন বাক্স টাক্স ভরে ঠরে দিয়ে তখন মানে বলছে যে ছত্রিশ পার্সেন্ট ভোট হয়েছে, একত্রিশ পার্সেন্ট ভোট ইত্যাদি ইত্যাদি। এটা জাস্ট একটা ফ্রড এবং একটা জাস্ট তামাশা।
তো এই যে অবস্থাটা, এই অবস্থাটা তো আপনার মানে সবাই বুঝতে পারছে। ইতিমধ্যে বেশ কিছু খুনও হয়েছে আওয়ামী লীগের, মানে নিজেদের নিজেদের মধ্যে খুনোখুনির ঘটনা ঘটেছে, হুম অনেক অনেকে আপনার আহত হয়েছে। আর কোন্দল তো ভয়াবহ অবস্থা। তা আওয়ামী লীগ যখন এইভাবে বিপর্যয়ের মধ্যে পড়ে যায়, তখন তো বিএনপির লোকেরা খুশি হবে, কারণ তার প্রতিপক্ষ যখন দুর্বল হয়, যখন আওয়ামী লীগের মানে নিজেরা নিজেরা মারামারি করে, যখন কেউ কেউ গ্রাম ছাড়া হয়, বাড়ি ছাড়া হয়, মামলার ভয় যখন তারাও এখন পালিয়ে পালিয়ে থাকে, হ্যাঁ, তখন বিএনপি লোকেরা খুশি হবে না, কারণ বিএনপির নেতাকর্মীদেরকে এই আওয়ামী লীগ মামলা দিয়ে তাদেরকে বাড়ি ছাড়া করেছিল, গ্রাম ছাড়া করেছিল। এখন আওয়ামী লীগ নিজের এখন তাদের নিজেদের নিজেদের বিষয় এখন নিজেরাই জর্জরিত হয়ে গিয়েছে। এই কারণে বিএনপি খুবই খুশি এবং ভীষণ চাঙ্গা বোধ করছে। তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, আচ্ছা ঠিক আছে, আওয়ামী লীগের লোকদের মধ্যে এত অন্তর্দ্বন্দ্ব, কোন্দল, তো ঠিক আছে, তাতে তোমরা খুশি, আলটিমেটলি তাতে লাভটা হবে কি? বলে লাভটা হবে এটাই, যদি প্রকৃতপক্ষে যখন একটি জেনুইন ইলেকশন আসবে, তখন এই যে তাদের নিজেদের মধ্যে যে ক্ষোভটা মানে সঞ্চারিত হয়ে গেল, এই যে তাদের মধ্যে বিভেদ হয়ে গেল, এই যে তাদের মধ্যে কোন্দলগুলো চলছে, এখন যদি দেশের প্রকৃত পক্ষে যদি একটা ভালো ইলেকশন হয়, একটা অন্তর্ভুক্তিমূলক ইলেকশনটা, একটা নিরপেক্ষ ইলেকশন হয়, সেই ইলেকশনে তো এই ক্ষোভের দাগ আওয়ামী লীগের পরিবারগুলোর মধ্যে থাকবেই। তো তখন তারা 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 কি মানে তখন তারা যত কেন্দ্র থেকে আহ্বান জানানো হোক যে তোমরা ইয়ে করো বা ঐক্যবদ্ধ, এই ঐক্যবদ্ধ কি হয় কখনো? একবার যদি আপনার ঐক্যে যদি ডেন্ট হয়, একবার যদি ঐক্যে যদি ফাটল সৃষ্টি হয়, সে ঐক্য সত্যি সত্যি সে ঐক্যকে রিপেয়ার করাটা খুবই দুরূহ কাজ হয়। তো বিএনপি, অথচ বিএনপির মধ্যে কিন্তু সেই সমস্যাটি নেই। যারা বিএনপি করেন তারা অনেক দুঃখে কষ্টের মধ্যে, নিপীড়নের মধ্যে, নির্যাতনের মধ্যে, মামলা মোকদ্দমা হয়রানির মধ্যেও তারা কিন্তু মোটামুটি এক নেতৃত্বের মধ্যে তারা মোটামুটি একতাবদ্ধ হয়ে আছেন। তারা দলের আপনার নির্দেশে, দলের নেতৃবৃন্দের মানে নির্দেশে তারা কিন্তু নির্বাচনে অংশ নিচ্ছেন না, নির্বাচন বর্জন বর্জন করেছেন। তাদের আত্মীয় স্বজন কেউ ভোট কেন্দ্র ভোট কেন্দ্রে যাচ্ছেন না। তো এই যে এই যে অবস্থাটা, বিএনপি যতই আপনার মানে সরকার একদিক দিয়ে আপনার মানে ভঙ্গুর হয়ে পড়ছে, সরকারি দল এক একভাবে যেভাবে আপনার বিপর্যস্ত হয়ে পড়ছে, অপর দিক থেকে প্রতিপক্ষ হিসেবে, সরকারি প্রতিপক্ষ হিসেবে, রাজনৈতিক দল হিসেবে বিএনপি তত বেশি সংগঠিত হচ্ছে, তত বেশি নিজে নিজেদের মধ্যে তারা মানে উজ্জীবনী শক্তি ফিরে পাচ্ছে, তত তারা বেশি উজ্জীবিত হচ্ছে। এবং এটি হচ্ছে মূলত বিএনপির নেতাকর্মীরা যে চাঙ্গা হয়ে উঠেছে, ওবায়দুল কাদের সাহেব যেটা টের পাচ্ছেন না, এটি হচ্ছে বিএনপি নেতাকর্মীদের চাঙ্গা হয়ে যাওয়ার মূল কারণ। এই বিএনপি নেতাকর্মীদের চাঙ্গা হওয়ার কারণ ডোনাল্ড লু নয়, বিএনপি নেতাকর্মীদের চাঙ্গা হওয়ার কারণ পিটার হাস নন, বিএনপি নেতাকর্মীদের চাঙ্গা হওয়ার কারণ হচ্ছে আওয়ামী লীগ ক্রমেই নিঃশেষ হয়ে যাচ্ছে।